ঘুমন্ত অবস্থায় নাবালক সন্তানকে নৃশংসভাবে হত্যা, শিলনোড়া দিয়ে থেতলে খুনের অভিযোগ উঠল মায়ের বিরুদ্ধে। ঘটনার পর থেকে পলাতক থাকার পর বৃহস্পতিবার সকালে বাড়ি ফিরতেই খবর দেওয়া হয় পুলিশে। অভিযুক্ত রিঙ্কি মজুমদারকে ধরে নিয়ে যায় করিমপুর থানার পুলিশ। হাড়হিম করা এই ঘটনা করিমপুরের আনন্দপল্লী এলাকার।
বেরিয়ে তো দেখলাম বউটা বলে বাচ্চা দুটোকে শিল পাটা দিয়ে মেরেছে। পাটা তো বিছানার উপরে পড়ে আছে, রক্ত ওই ঘুমানো অবস্থাতেই মেরেছে, এমনি ইয়ে হলে মাথা।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বছর বারো ও বছর আটের দুই ছেলে এবং স্ত্রী রিঙ্কিকে নিয়ে ভাড়া বাড়িতে থাকতেন সূর্যদেব মজুমদার। তার অনুপস্থিতিতে বুধবার দুপুরে এই ঘটনা ঘটান রিঙ্কি। বাড়ি ফিরে দুই সন্তানকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন বাবা সূর্যদেব। চিৎকার শুনে ছুটে আসেন প্রতিবেশীরা। দুই নাবালককে উদ্ধার করে প্রথমে নিয়ে যাওয়া হয় করিমপুর গ্রামীণ হাসপাতালে। অবস্থার অবনতিতে বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। পথেই মৃত্যু হয় ছোট ছেলের। হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বড় ছেলে। প্রতিবেশীরা জানিয়েছেন, এর আগে একবার বটি নিয়ে স্বামীর উপর চড়াও হয়েছিলেন রিঙ্কি। মানসিক বিকারগ্রস্ত বলে প্রাথমিক অনুমান।
যে আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে, বলছে দেখেন কাকিমা আমার ছেলে দুটোকে মেরে ফেলেছে। একটু মানসিক বলে আছে। ওর বরটা বলছিল একদিন, ওর বরটাকেও একদিন বটি দিয়ে কাটতে গিয়েছিল। ওর বরটার একদিন মানে গেঞ্জি টেঞ্জি ছিঁড়ে দিয়েছিল।
একজন মা বাবা যখন তার নিজের সন্তানকে হত্যা করে, তখন তাকে ডাক্তারি পরিভাষায় বলে ফিলিসাইড। কেন এই ধরনের অপরাধের সঙ্গে যুক্ত হয়ে পড়ে মানুষ, তার ব্যাখ্যা দিয়েছেন মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর রঞ্জন ভট্টাচার্য।
একজন মা যখন তার দুই সন্তানকে খুন করেন, সেটাকে আমরা বলি ফিলিসাইড। ডিলিউশনাল ডিসঅর্ডার মানে সন্দেহবাতিক বা স্কিজোফ্রেনিয়া বা borderline personality disorder, bipolar disorder, এরকম অসুখেও কিন্তু তাৎক্ষণিক আবেগে হঠাৎ করে রাগটা চলে আসা সম্ভব এবং সেই রাগের কোনো গতি প্রকৃতি বা নিয়ন্ত্রণ রাখা মায়ের পক্ষে সম্ভব হয় না। পরবর্তীকালে তিনি যখন বুঝতে পারেন যে ঘটনাটা ঘটেছে, অর্থাৎ তখন তার মধ্যে সম্বিত ফিরে আসে এবং তিনি বুঝতে পারেন যে গর্হিত অপরাধ করেছে তা ক্ষমার অযোগ্য।
খুনের মোটিভ কি জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.